আজকে দেওঘর ইউনিয়নের কর্মী সম্মেলনে আমার ভাই অষ্টগ্রাম থানাতে এখন আর আমার ভাই ডাকার লোক নাই। যারা আমার সঙ্গে চলে তার মধ্যে, নেতাদের মধ্যে একমাত্র বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন সাহেবকে আমি ভাই ডাকি, গিয়াস ভাই। উনি আজকে সভাপতিত্ব করছে। উনার অনেক কিছুই আমি মাইনা নেই, উনার অনেক কিছু আমি মাইনা নেই, যা করে তাই মাইনা নেই আমি, কারণ বয়স হয়েছে। এবং আপনারাও ওনাকে শ্রদ্ধা করেন। যেদিন চলে যাবে, না, এই মাইকটা ডিস্টার্ব করছে, যেদিন উনি চলে যাবেন আপনারা বুঝবেন গিয়াসউদ্দিন আশরাফি কি ছিল। ঠিক না কথাটা? আমার ভাইয়েরা বক্তৃতা করেছে, নেতারা, আমি শুনেছি। আমার স্ত্রী আছেন, সারা জীবন আমার সাথী, শুধু পারিবারিক সাথী না, উনি কিন্তু আমার রাজনৈতিক সাথী। আমি যখন রাজনীতি করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, উনি তখন রাজনীতি করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তার দুই ভাই মুক্তিযুদ্ধে শহীদ, মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। এই 30 বছর যাবৎ আপনাদের দুয়ারে দুয়ারে যে আমি ঘুরছি, এই ঢেউয়ের মধ্যে নৌকা বাইয়া ঘুরছি, রামদাইরেতে আপনাদের বাড়িতে গেছি, দেওঘর ইউনিয়নে বৃষ্টির মধ্যে কাঁচা রাস্তা দিয়ে হাঁটছি, আওয়ামী লীগের লোকজন শয়তানি করে বাধা দিছে, স্কুলটা বন্ধ করে রাখছে, আমাকে মিটিং করতে দেয় নাই। আপনারা যেমন আমার সাথে ছিলেন, কষ্ট করছেন, আমার স্ত্রীও কিন্তু তাই করছে। আমি তাই আজকে আপনাদেরকে বলি, আমাকে দল নমিনেশন দিয়েছে, আমি দলের চেয়ারপারসন, আমার নেত্রী, দেশনেত্রী খালেদা জিয়া এবং আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞ। আপনারা নিশ্চয়ই খুশি হয়েছেন, তাই না? আমাকে নমিনেশন দেওয়ার জন্য খুশি হয়েছেন? একটা হাততালি দেন জোরে, একটা হাততালি, জোরে একটা হাততালি দেন। আমি এই